পাকিস্তানের বেসরকারি টেলিভিশন চ্যানেল GNN এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের আশঙ্কার কারণে ভারতে খেলতে আপত্তি জানিয়েছে EnglandCricket board ECB. GNN এইচডির একটি আলোচনামূলক প্রোগ্রামে উপস্থাপিত তথ্যে বলা হয়, শুধু ইংল্যান্ড নয়, ইউরোপের একাধিক দেশ ভারতের মাটিতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আগ্রহী নয়। যদিও এই দাবির বিষয়ে এখনও পর্যন্ত ICC বা সংশ্লিষ্ট কোনো ইউরোপীয় ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। প্রতিবেদন অনুযায়ী, ভারতের কয়েকটি রাজ্যে সাম্প্রতিক সময়ে NipahVirus সংক্রমণের খবর নতুন করে উদ্বেগ তৈরি করেছে। নিপা একটি মারাত্মক জুনোটিক ভাইরাস, যা মানুষে মানুষে সংক্রমিত হতে পারে এবং মৃত্যুহার তুলনামূলকভাবে বেশি। অতীতেও ভারতের কেরালা রাজ্যে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গেছে, যা আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার জন্ম দিয়েছিল। GNN এর দাবি, এই স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি মাথায় রেখেই কিছু ইউরোপীয় দেশ তাদের খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। GNN এইচডির অনুষ্ঠানে আরও বলা হয়, EnglandCricket বোর্ড নীরবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং খেলোয়াড়দের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে কিনা তা নিয়ে অভ্যন্তরীণ আলোচনা চলছে। যদিও ইসিবির পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে পাকিস্তানি গণমাধ্যমের দাবি অনুযায়ী বিষয়টি শুধু গুঞ্জন পর্যায়ে নেই, বরং কূটনীতিক ও ক্রীড়া প্রশাসনিক আলোচনাতেও উঠে এসেছে। এদিকে বিশ্বকাপ আয়োজন অন্যত্র সরিয়ে নেওয়ার সম্ভাবনা নিয়েও আলোচনা চলছে বলে দাবি করা হয়েছে প্রতিবেদনে। GNN এর মতে, SriLanka কে বিকল্প ভেন্যু হিসেবে বিবেচনা করা হলেও বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে পুরো বিশ্বকাপ SriLanka য় স্থানান্তর করা অত্যন্ত কঠিন। কারণ হিসেবে উল্লেখ করা হয় ম্যাচ সূচি, সম্প্রচার সত্ত্ব, স্পন্সর চুক্তি, ভেন্যু প্রস্তুতি এবং নিরাপত্তা ব্যবস্থাপনার মতো জটিল বিষয়গুলো। খুব অল্প সময়ের নোটিসে এসব পরিবর্তন করা ICC র জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ICC সাধারণত বড় টুর্নামেন্টের ক্ষেত্রে সদস্য দেশগুলোর নিরাপত্তা পরামর্শ, বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডাব্লিউএইচওর গাইডলাইন এবং আয়োজক দেশের সরকারি অবস্থান বিবেচনায় নেয়। এখনও পর্যন্ত ভারতের পক্ষ থেকে আন্তর্জাতিক ক্রিকেট আয়োজন নিয়ে কোনো ধরনের স্বাস্থ্যগত সতর্কতা বা নিষেধাজ্ঞা জারি করা হয়নি। ফলে ICC র আনুষ্ঠানিক অবস্থান অপরিবর্তিত রয়েছে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, অতীতেও বিভিন্ন সময় নিরাপত্তা বা রাজনৈতিক কারণে বিশ্বকাপের ভেন্যু নিয়ে বিতর্ক হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ICC সাধারণত সব পক্ষের মতামত শোনে এবং পরিস্থিতি সরেজমিনে মূল্যায়ন করে। বর্তমান পরিস্থিতিতে NipahVirus নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ থাকলেও সেটি বিশ্বকাপ আয়োজন বাতিল বা স্থানান্তরের পর্যায়ে পৌঁছেছে এমন কোনো নিশ্চিত তথ্য নেই। সব মিলিয়ে ইংল্যান্ড সহ ইউরোপীয় দেশগুলোর ভারতে খেলতে আপত্তির বিষয়টি এখনও পাকিস্তানি গণমাধ্যমের দাবি হিসেবেই সীমাবদ্ধ।
ICC, ECB বা অন্য কোনো ইউরোপীয় ক্রিকেট বোর্ডের আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত বিষয়টিকে নিশ্চিত খবর হিসেবে দেখার সুযোগ নেই। তবে স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠায় আসন্ন বিশ্বকাপকে ঘিরে নতুন করে বিতর্ক ও অনিশ্চয়তা তৈরি হয়েছে, এ কথা বলা যায়।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।